কত এটা? কত? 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 কি নিবা? আরো নিবা? ধরো। নাও, তুমি খেয়াল এটা। কত এটা? কত? 5? 5 না? দাঁড়াও, তোমাকে দিতে। তোমার হাত থেকে ফুল নিব, তোমার হাত থেকে নিব না। কাটতেই পারে না, আসছে ফুল বেচতে। ওর হাতে দাও, ওর হাত থেকে নিবো আমি। ওর হাতে দাও। 5 টাকায় দিবা এটা? 5 টাকা দিবা? 5 টাকায় দিবা? দিলে নিবো, আসলে নিবো একটা। 5 টাকা দিয়ে দাও। দিবা? দিয়ে দাও একটা 5 টাকায়। এটা দিয়ে দাও 5 টাকায়। হ্যাঁ, দিবা না? এদিকে দেখাও, এই এদিকে দেখাও। এই নাও, দাও, আমার একটা দাও। 10 টাকা নাও, তুমি একটা দাও। আমি বাসায় নিয়ে যাবো, রাসনুকে দিয়ে দিব। রাসনু, তুই নে। দাও, আমার হাতে দাও। ওইটা না, ওইটা না, ওইটা, ওইটা হলুদ কালার।
হলুদ একটা দাও।
এখান থেকে দাও, এখান থেকে দাও।
এখান থেকে একটা দাও, বাইঙ্গা।
আমি আমার ফ্রেন্ড রাসনুকে দিব, দাও।
বাইঙ্গা দাও।
দাও। ওইখান থেকে নতুন একটা দিবা, না হইলে নিব না। কোনটা? তুমি দাও, সুন্দর দিকে একটা দাও। তোমার কাছে যেটা বেশি সুন্দর মনে হয়, এটাই দাও।
3.5 ঘন্টার ব্যাচ ছিল।
ও কি আপনার মেয়ে? দুইটা বাচ্চা নাকি?
না, নতুন হয়েছে, একটা।
না, তুমি সুন্দর দিকে এটা দাও। বড় হবে, বড়। বড় হবে, বড়। দেখি। তোমার দুইটা দিয়ে দিছো?
থাক।
একটাই। কত এটা? কত? 5? 5 না? তা না, দুইটা কত? 5 টাকা না? এ কত এটা? কত?
10 টাকা।
ওরে দিয়ে দিল। দাও, আমার কাছে দাও, দাও। এই তো। এই নাও, ধরো। এটা আমি আবার তোমারে দিয়ে দিলাম, নাও। দাও, রেখে দাও। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। দুইটা ফুল দাও, 20 টাকা দিমু। না, ও দেখ, ও দেখ, দাও, তুমি আরেকটা দাও। দাও, তুমি দাও, ওর হাত দিয়ে নিবো আমি, তোমার হাত থেকে নিবো না।
ভাঙ্গো। কেসি আছে, কেসি দিয়া খায় না।
এই যে আনতে পারেন।
ওই আমি ওর হাত থেকে নিব। ঠিক আছে খালা, থাকেন।